দিদি দিদি চলো আজকে আমরা জঙ্গলে যাবো। ওই দেখো অনেক ফলমূল, এই জেরিকে তো বাঁধি রেখেছে কেড়ে যেন। হ্যাঁ তো দেখতে পারছি। এই টম ভাই আমাকে একটু সারাই নে, আমরা সবাই মিলে একসাথে খেলা করবো। মা গো কি হলো এটা, আমি ঝর্ণা দিয়ে পড়ে যাচ্ছি কেন রে ভাই? ও কাটার উপরে পড়ে গেছি রে, কাটার উপরে পড়ে গেছি। তারপরে দেখো এইটা কি জঙ্গল রে, এই বান্দরটাকে একটা ছবি তুলতে হবে দিদি। হ্যাঁ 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 ছবি এটা তুলে। আল্লাহ গো আমি কাটার উপরে কেন পড়ে গেলাম ভাই? এটা কি হলো, ডিমের জায়গায় আমি কি ভরে দিলাম এগুলো? হে আল্লাহ, আমার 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 খাদ্যগুলো সব এই ব্যাগের মধ্যে গিয়েছে, আমি ব্যাগটা নিয়ে যাবো। এ বান্দর তুই ব্যাগটা দে তাড়াতাড়ি, এগুলো আমার। হ্যাঁ এই সব খেয়ে নিলি তোকে আজকে চিকিৎসা করতে হবে। আর কি হলো এটা, আমি উল্টো কেন হয়ে গেলাম? ও মা, এই ডেন্ডিং, এটা আবার কি? এ আমি এখানে নাচ দেখাচ্ছি, তোরা কি দেখবি? দেখি যদি আয়, আমি গাছে উঠবো। কি বলিস? ও মা আমি তো চ্যাপটা হয়ে গেছি রে টম ভাই, আমাকে বাঁচা। আরে আমি তো পেন্টিং করে দিয়েছি রে জেরি, দেখে যা দেখে যা। হ্যালো তাড়াতাড়ি এখানে আসো, কয়েকটা চোর ঢুকেছে আমাদের এলাকায়। হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি রবা। হ্যাঁ আস্তে আস্তে তোদের খেলা দেখাচ্ছে র। <laughs> আমাদেরকে কি খেলা দেখাবে জেরি, তুই আমার পেন্টিংগুলো নষ্ট করছিস না? এনে তোর এবার হয়ল্যান্ড মোড়ে আমি কারেন্টটা দিয়ে দিচ্ছি। ও মা আমি জলে শখ হয়ে গেলাম। ও মা ও রে চাবি তো আমার হাতে রে, বিচ্ছে দূর। আমি এবার গাড়ি নিয়ে যাব। এই দেখ আমাকে একটু লিফট দাও। ঠিক আছে, কোনটা একটা চাবি এটা আমি তো জানি না। পেয়ে গেছি গাড়িটা, উঠলাম, এই ছাড়লাম গাড়ি। আমার সাথে এখন কে আর, আমি যাব শহরে। রে আমি তোকে যেতে দেবো না রে আমার গাড়িটা নিয়ে, আমি যাব সাইকেল নিয়ে। এই নে রিক্সা। ও কি আমার মাথায় এগুলো কি? এই আমার গাড়ি থামা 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 থামা, আমার গাড়ি থামা। ও মা গো, হাতি তুমি কি যাবে? হ্যাঁ হ্যাঁ আমি যাবো। আমার গাড়িটা একটু পরিষ্কার করে। ও আমার মুখে এগুলো কি দিয়ে দিলি রে ভাই? এই নেন ম্যাডাম, আমাদের ফলগুলো আপনাদের কাছে নিয়ে এসেছি। কত টাকা দেবেন তাই বলেন। এই নে 500 টাকা। হ্যাঁ ওগুলো আমার ফল নয়, ওগুলো।